Welcome to R J Russell Bhoot স্টুডিওতে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালোর দলে আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালোর দলে আছি, থাকবো ইনশাল্লাহ। তো আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব এমন একটি সত্যিকারের ভয়ানক এক ভূতের ঘটনা যা অতি ভয়ঙ্কর। তো চলুন শুরু করা যাক। বাস্তব এই ঘটনাটি পাঠিয়েছেন নড়াইল জেলার কালিয়ায় বসবাসকারী রাশেদুল ইসলাম। আসসালামু আলাইকুম, আমি রাশেদুল। নড়াইল জেলার কালিয়া থানার এক প্রত্যন্ত গ্রামে আমাদের বসবাস। আমাদের বাড়ি গ্রামের একদম প্রান্তে, পেছনে বিশাল বাঁশঝাড়, সামনে ধানক্ষেত আর পাশে একটা পুরনো কবরস্থান। ছোটবেলা থেকেই শুনে আসছি রাত হলে নাকি সেখানে কিছু দেখা যায়, কিন্তু আমি এসব খুব একটা বিশ্বাস করতাম না, একটা ঘটনা না ঘটার আগে পর্যন্ত। ঘটনাটা দু হাজার ষোলো সালের রমজান মাস ছিল। আমি তখন কলেজে পড়ি, সেকেন্ড ইয়ারে। রাতে তারাবির নামাজ শেষে বাড়ি ফিরছিলাম। হঠাৎ মা ফোন দিয়ে বললেন, তাড়াতাড়ি আয়, তোর বোনটা কেমন যেন করছে। ছোট বোন শারমিন তখন ক্লাস এইটে পড়ে, খুব হাসি খুশি আর মিষ্টি স্বভাবের। কিন্তু সেদিন বাড়ি পৌঁছেই দেখি সে একেবারে শান্ত হয়ে বসে আছে, মুখে কোনো ভাব নেই, চোখ দুটো ফাঁকা হয়ে গেছে। মা বাবা খুব চিন্তায় পড়ে গেছেন। আমি কাছে গিয়ে বললাম, শারমিন কি হয়েছে বলো তো? সে শুধু ফ্যাল ফ্যাল করে তাকায়, একটাও শব্দ করে না। বাড়ির পাশের হুজুরকে ডেকে আনা হলো। তিনি এসে কিছু কুরআন শরীফ পড়ে ফুঁ দিলেন, পানি পড়া খাওয়ালেন। তারপর বললেন, ওর গায়ে কেউ উঠেছে, কিছু একটা সঙ্গে এনেছে।
জিজ্ঞেস করলাম, সঙ্গে এনেছে মানে? হুজুর বললেন, আজ আসার সময় কি কোনো গোরস্থানের পাশ দিয়ে আসছিলি? আমি বললাম, জি আসছিলাম, শর্টকাট নিতেই হয়েছিল। তিনি বললেন, সেখানেই কোনো কিছু তোর সঙ্গী হয়ে ঘরে ঢুকে পড়ছে। সেই রাতেই ঠিক সেহেরির সময় আমি হঠাৎ জেগে উঠি, বুকে অসহনীয় চাপ অনুভব করে, যেন কেউ আমার বুকের উপর বসে আছে। চোখ খুলি, দেখি একজন মহিলা, সাদা সালোয়ার কামিজ পরা, কুয়াশায় ভেজা চুল, আমার বুকের ওপর হাঁটু গেড়ে বসে আছে। তার মুখটা নিচু, কিন্তু হঠাৎ সে মুখ তোলে, চোখ দুটো লাল, জিভ বের হয়ে আছে, আর মুখে একটা বিকৃত হাসি। আমি নড়তে পারছি না, কথা বলতে পারছি না, শুধু দম বন্ধ হয়ে আসছে। হঠাৎ মা ঘরের দরজা খুলে দেয়, আলো জ্বলে ওঠে। সঙ্গে সঙ্গে সে ছায়ামূর্তিটা ঘরের কোণ দিয়ে গলে চলে যায়, একেবারে দেয়ালের ভিতর দিয়ে। মা এসে আমাকে জড়িয়ে ধরেন, আমি কাঁপতে থাকি। সেই ঘটনার পর আমরা কয়েকদিন পুরো পরিবার মসজিদে ইতিকাফে ছিলাম। হুজুর বলেছিলেন, ঘরের উত্তর পাশে একটা পুরনো কবরের ইশারা পাইছি, ওখানে এক বিধবা নারী মারা গিয়েছিল অনেক আগে, অনেক অপমান নিয়ে, তার আত্মা এখানেই ঘুরে বেড়ায়। আমরা পরে ঘরের সেই পাশে ইট দিয়ে প্রাচীর তুললাম। এরপর আর কখনো এমন হয়নি। তবে আমার বোন আজও মাঝে মধ্যে ঘুমের মধ্যে বলে, ও আমাকে ডাকছে, বলছে আবার দেখা হবে।
এই ছিল আমার জীবনের সেই ভয়াবহ রাত।
আমরা এখন চলে যাব পরের গল্পতে। লিখেছেন মিরাজ হোসেন। আমি মিরাজ হোসেন, বাড়ি নোয়াখালীর বেগমগঞ্জ উপজেলার আলিপুর গ্রামে। ঘটনাটা একেবারে আমার জীবনের বাস্তব অভিজ্ঞতা, আর সেটা এতটাই অদ্ভুত আর ভয়ঙ্কর ছিল যে আজও স্মৃতির পাতায় জ্বলজ্বল করে। আমার এক ঘনিষ্ঠ বন্ধু ছিল। অফিস শেষে প্রায় প্রতিদিনই রাতে আমরা দুজন পুকুর পাড়ে বসে আড্ডা দিতাম। গ্রীষ্মের এক নির্জন রাত, সময় আনুমানিক রাত নটা বা দশটা হবে। আমরা প্রতিদিনের মতোই পুকুর ঘাটে বসে কথা বলছিলাম। আমাদের বসার স্থানটি ছিল একেবারে কবরস্থানের পাশেই। পুকুরে নামার সিঁড়ি দুপাশে দুটি পুরনো কবর। একটাতে ছিল গন্ধরাজ ফুলের গাছ, আরেকটিতে একটি আম গাছ। আমার একটা অভ্যেস ছিল প্রতিদিন সেই গন্ধরাজ গাছ থেকে একটি ফুল ছিঁড়ে পকেটে রাখা। ঘটনা দিনেও ঠিক তাই করলাম। পাশের কবরের আম গাছ থেকে বন্ধু মিলে ইট ছুঁড়ে একটা আমও পারলাম। তারপর যথারীতি বাসায় ফিরে ডিনার করে ঘুমিয়ে পড়ি। ঘটনা বাঁধে পরদিন সকাল নটার দিকে। ঘুমের মধ্যে হঠাৎ দেখি আমাকে বোবা ধরেছে। এটা আগেও কয়েকবার হয়েছে, কিন্তু এবার যেন ভিন্ন কিছু। আমি আমার ঘরের সামনের রুমে শুয়েছিলাম, শরীর একদম জড়ানো, নড়াচড়া করতে পারছি না। এর মধ্যে দেখি দরজাটা খুলে গেল। একজন মাদ্রাসার ছাত্র বাসায় ঢুকে পড়ল। আমার বালিশের পাশে ফোন আর মানি ব্যাগ রাখা ছিল। সেই ছেলেটা সোজা এসে ফোনটা হাতে তুলে নিল। আমি প্রাণপণে চিৎকার করে আম্মুকে ডাকতে চেষ্টা করছিলাম, কিন্তু মুখ দিয়ে শব্দ বেরোচ্ছিল না। পাশের রুমে আমার ছোট বোন পড়ছিল। সে আমার গো গো আওয়াজ শুনে ছুটে এসে দেখল আমি এক অদ্ভুত অবস্থায় ছটফট করছি। ভয় পেয়ে সে আরেক রুমে পালিয়ে গেল। এমনকি আম্মুকেও ডাকার সাহস পায়নি। কিছুক্ষণ পর আম্মু কি যেন টের পেয়ে আমার ঘরে এসে হাজির। তিনি আমার হাত ধরেই নাম ধরে ডাকলেন, আর মুহূর্তেই বোবা কেটে গেল। আমি ঘেমে নিয়ে উঠেই বসে গেলাম। কিন্তু বসেই যে দৃশ্য দেখলাম তাতে আমার গা কাঁটা দিয়ে উঠল। ঘরের সামনে দরজায় দাঁড়িয়ে একজন সাদা পোশাকের সুন্দরী মহিলা চোখে তীব্র ঘৃণা নিয়ে আমার দিকে তাকিয়ে আছেন। আমি থমকে গিয়ে আম্মুকে জিজ্ঞেস করলাম, উনি কে? আম্মু অবাক হয়ে বললেন, কার কথা বলছো? আমি আঙুল তুলে দেখালাম, উনি। আম্মু বললেন, ও তো তোর বোন। আমি আবার তাকিয়ে দেখি সত্যি আমার ছোট বোনই দাঁড়িয়ে আছে। মাথাটা যেন ঘুরে গেল সেদিন। সেই রাতে আবার গেলাম পুকুর পাড়ে আগের মতো আড্ডা দিতে। বন্ধুকে বললাম আমার ভয়ানক অভিজ্ঞতার কথা। ও আমার কথা শুনে কিছুক্ষণ চুপ করে থাকল, আর ওই সুন্দর মহিলা আর মাদ্রাসার ছাত্রের যে প্রেক্ষাপট দিল ওদের সাথে সেম টু সেম মিলে গেল। মানে গন্ধরাজ ফুল ছিঁড়লাম যে কবর থেকে, ওটা ছিল আমাদের এলাকার মেম্বারের ছেলের কবর। মাদ্রাসা পড়ুয়া ছাত্র অবস্থায় মারা যায়। আর মহিলাটা ছিল আমার বন্ধুর দাদুর কবর। আমি স্তব্ধ হয়ে গিয়েছিলাম।
তবুও জানেন, পরদিন রাতে আবার গিয়েছিলাম সেই পুকুর পাড়ে। আর হ্যাঁ, আবারও সেই গন্ধরাজ ফুল ছিঁড়েছিলাম। এর কিছুদিন পর আমার সেই প্রিয় বন্ধু বিদেশ চলে যায়। এখন আর তেমন যোগাযোগ নেই, কিন্তু এই ঘটনা আমার মনে আজও গেঁথে আছে গভীরভাবে। হয়তো এটাকে কেউ ভয় বলবে না, কিন্তু আমার জীবনের এক গা ছমছমে স্মৃতি এটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। এই ঘটনাটি ঘটে আমার এক ভাইয়ের সাথে। তার কাছে শুনে যতটা সম্ভব গুছিয়ে লেখার চেষ্টা করেছি। আমার লেখায় ভুল ত্রুটি থাকলে ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। তাহলে ঘটনা শুরু করি। সময়টা দুই হাজার তেইশ থেকে চব্বিশের ভিতরে। ঈদুল ফিতরের ছুটিতে আমি আমার ফুপির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। সেখানে যাওয়ার পর আমি বিকেলে একটু হাঁটাহাঁটি করতে বের হই। বলে রাখা ভালো, আমি অনেক ছোট থাকতে একবার ফুপির বাড়িতে গিয়েছিলাম এবং অনেক বছর পর আজ আবার এসেছি। তাই এখানকার জায়গা বা লোকজন কাউকে আমি চিনি না। কিন্তু আমার মতো একটা ডানপিটে ছেলে ঘরে বসে থাকার মানুষ নয়। আশপাশে ঘুরে দেখলাম জায়গাটা অনেক সুন্দর। আস্তে আস্তে বেলা ডুবে এলো। মনে হলো বাসায় যাওয়া দরকার। আর বিপত্তি বাঁধল এখানেই। আমি রাস্তা হারিয়ে ফেলেছি। অন্যদিকে অন্ধকার হয়ে আসছে, আবার আশপাশে কাউকে দেখতেও পাচ্ছি না যাকে জিজ্ঞেস করে বাড়ির রাস্তাটা জেনে নেব। অন্ধকার হয়ে আসছে, তাই অপরিচিত জায়গায় সাত পাঁচ না ভেবে একটা রাস্তায় হাঁটতে লাগলাম। প্রথমে রাস্তাটা একটু চেনা জানা আর সঠিক মনে হলেও সময়ের সাথে সাথে রাস্তা দুর্গম এবং অপরিচিত হয়ে উঠল। বুঝতে পারছিলাম না ঠিক কোথায় যাচ্ছি। এদিকে দিনের আলো নেই বললেই চলে। সন্ধ্যা প্রায় শেষের দিকে হঠাৎ কারো পায়ের শব্দে থমকে দাঁড়ালাম। হ্যাঁ, ওই তো সামনে থেকে কেউ আসছে। কাছে আসতেই তাকে দেখে গা শিউরে উঠল। উনি একজন মহিলা, যার বয়স তিরিশের মতো হবে। তার এক চোখে সমস্যা, পুরো চোখ সাদা। এই সময়ে তাকে এভাবে দেখে কিছুটা ভয় পেলেও মনে সাহস সঞ্চয় করে কিছু জিজ্ঞেস করতে যাব, তার আগেই উনি জিজ্ঞেস করলেন, কে তুমি? আগে তো এলাকায় দেখিনি, আর এখানে কি করছো এ সময়? আমি কিছুটা আমতা আমতা করে সব বললাম। তিনি বললেন, রাস্তা হারিয়ে ফেলেছ, কোথায় যাবে তুমি বলো, আমি রাস্তা বলে দিচ্ছি। ফুপির বাড়ির ঠিকানা বলতেই তিনি জানালেন তিনি ওই দিকেই যাবেন, আমি যেন তার সাথে যাই। কোনো উপায় না পেয়ে আমিও তার সাথে যেতে লাগলাম। একটু পর কেমন একটা খোলা জায়গায় চলে এলাম। পাশেই আবার নদী। এবার কিছুটা ভয় পেয়ে গেলাম। কানে এলো কারো অট্টহাসির শব্দ।
উনি এভাবে কেন হাসছেন? পিছনে ঘুরতেই দেখতে পেলাম তিনি কেমন বিশ্রীভাবে হেসে চলেছেন, চেহারাও কেমন বীভৎস। আমি খুব ভয় পেয়ে গেলাম। আর কিছু বুঝে ওঠার আগেই তিনি আমাকে প্রচণ্ড জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিলেন। আমি অনুভব করলাম আমার ঘাড়ে আগুনের মতো কিছু লাগল এবং অল্প কিছু অংশ পুড়ে গেল। আমি জোরে চিৎকার করলাম। ঠিক তখন নদীর তীর থেকে আওয়াজ এলো, কে কে ওখানে? তারা ছিলেন একদল জেলে যারা মাছ ধরার জন্য নদীর মধ্যে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তারা লাইট নিয়ে আমার কাছে আসতে আসতে আমার কানে এলো এক ভয়ঙ্কর শব্দ, তোর ভাগ্য ভালো, আজ বেঁচে গেলি। তারপর জেলে ভাইয়েরা এসে আমাকে তুললেন আর জিজ্ঞেস করলেন আমি এ সময়ে এই শ্মশানের মধ্যে কি করছি। তখন তাদের সব খুলে বললাম। খেয়াল করলাম পাশেই একটা চিতায় অল্প একটু আগুন জ্বলছে, ওখানে লেগেই আমার ঘাড়ে এক আঙুল পরিমাণ জায়গা পুড়ে গেছে। জেলেরা সব শুনে আমাকে বলল আমি রাস্তা হারিয়ে বিপরীত দিকে চলে এসেছি, আমার ফুপির বাড়ি এখান থেকে অনেক দূর। ততক্ষণে সন্ধ্যা পেরিয়ে রাত হয়ে গেছে। আর আমার সাথে যা ঘটেছে তারপর একা যাওয়ার সাহস নেই আমার, আবার একা চিনতেও পারি না। তাই তাদের মধ্যে থেকে দুজন জেলে নিজ দায়িত্বে আমাকে বাসায় পৌঁছে দেন। তারপর আমি খুব অসুস্থ হয়ে পড়ি, আমার শরীর অনেক শুকিয়ে যায়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, আমি রাতে খারাপ স্বপ্ন দেখি, আর অনেক সময় রাতে কেউ একজন বাইরে থেকে আমার নাম ধরে ডাকে। অনেক চিকিৎসার পর এখন সুস্থ হলেও রাতে দুঃস্বপ্ন দেখা এবং আমার নাম ধরে ডাকা, এটা এখনও মাঝে মাঝে হয়। আমার ঘাড়ে এখনও এক আঙ্গুল পরিমাণ জায়গায় পড়ে যাওয়া কালো দাগ আছে। সবাই দোয়া করবেন যেন এই সমস্যার দ্রুত সমাধান হয়। এই ছিল আজকের ঘটনা। তো গল্পটি কেমন হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, বন্ধু হয়ে পাশে থাকবেন। আপনি কি আমাদের সঙ্গে কোনো গল্প শেয়ার করতে চান? তাহলে এমন একটি গল্প দিন যা একান্তই আপনার নিজস্ব এবং আগে কখনো কোথাও প্রকাশিত হয়নি, না কোনো পত্রিকায়, না সোশ্যাল মিডিয়ায়, না ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে। আপনার পুরো নাম, সঠিক ঠিকানা, ঘটনার উৎস, নিজের বা পরিচিত কারো। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।